Good morning everyone, welcome back to our channel. তো আজকে স্যাটারডে, আর শুভ নেই, অফিসের কাজে একটু বাইরে গেছে, আজকে ফিরছে। তো অলরেডি ও ট্রেনে উঠে গেছে, আসছে। আর আমি এখন যাচ্ছি অফিসে, যেহেতু মানে অফিস আওয়ারে বাসে বাসের খুব রাশ থাকে, ওই জন্য একটু আর্লি বেরিয়েছি। তো যাচ্ছি এখন অফিস, অফিস থেকে এসে বাকি ভিডিওটা কন্টিনিউ করব। এখন বাজে পাঁচটা আর আমি জাস্ট বাড়ি ঢুকছি। মা খুলেই রেখেছে গেট, এসে গেছে, একটা ঘুমাচ্ছে আর আমার মেয়ে উঠে গেছে, দেখাচ্ছি তোমাদের। আর এই চপ নিয়ে এলাম বাড়ির জন্য। ওই দেখো দেখছে, ওখান থেকে আমাকে একবার দেখেছে। টুকি টুকি,
ও বাবা কি খুশি!
ও মজা মজা
ও মা গো মা গো মা গো মা গো মা গো মা গো, কি করছে দেখ, কি করছে কি করছে, ও বাবা ও বাবা ও বাবা,
মজা পেয়েছে। দেখো কি হলো কি হলো কি হলো? আমি হাত মুখ ধুয়ে আসি, ধুয়ে আসি।
খুব খুশি।
তা কি অলি নাকি ছোট অলি। আর একজন আগেই অর্ডার দিয়ে দিয়েছে পিপি বিস্কিট icecream, ওই জন্য এনেছি, সে ঘুমাচ্ছে এখন। মা এই জায়গাটা খুলে এইখানে ওকে দাঁড় করিয়েছে, আমার মেয়েকে জানলায় দাঁড় করিয়েছে। আর দেখো চলে গেছে কোথায়, গিরিল ধরে ধরে চলে গেছে, আবার এসির ওপরে হাত দিচ্ছে, দেখছে কি সব দেখছে ওদিক দিয়ে। দেখো অলি এদিকে আসো, চলে আসো, হেঁটে হেঁটে আবার ওগুলো হাত দেয় না পচা, চলে আসো। দেখেছো আস্তে আস্তে ও মাইলস্টোন এগোচ্ছে, ধাপে ধাপে সব হচ্ছে ওর। আর আমার মাম্মার বার্থডেও চলে এলো। চলে আসো এখানে, চলে আসো বাবু, চলে আসো, চলে আসো। হ্যাঁ আচ্ছা চলে আসো।
ওই
এই দেখো আর একজন উঠে চলে এসছে, টয়লেট করতে যাবে বলে উঠে চলে এসছে।
আর একজনকে দেখো খাবে তো।
এই তোর ঘুম হয়েছে? ঘুমটা ভেঙে গেছে? একটু হাই করে দে ফ্রেন্ডসদের, একটু হাই করে দে, হাই করে দে।
এই তোর বাপকে ডেকে নিয়ে আয়, যা বল বল বাবাকে ডেকে নিয়ে আয়, বল ঠাম্মা ডাকে।
আর আমার মাকে দেখো গরম গরম চপ খাচ্ছে,
ওর হাসি যা।
এখান থেকে টপকাবে দিয়ে বেগুনি খাবে। ওই দেখো ওই দেখো, মেয়েকে দেখো, icecream টা দেওয়া হয়েছে, ও নিজে নিজেই খাচ্ছে। ওই দেখো, ও সব শিখে গেছে, সব শিখে গেছে। ওই দেখো, আর ডিঙ্কাকে দেখো, তাকি তাকি বেচারা দেখছে। আর একে দেখো,
আঙুল ঢুকিয়েছে, দেখো কাণ্ড, দেখো
দেখো আঙুল ঢুকিয়ে ইয়াতির মতো করে দিয়েছে, ইয়েতি।
দেখো, ও মুখ দিয়ে পাচ্ছে না, তখন আবার আঙুল, এই আবার নাচা হচ্ছে, আবার নাচা।
মামা ভালো খেতে।
এটা খুলে দি।
ও আমাদের প্ল্যান একটু চেঞ্জ হলো। মা, দাদা, বৌদি সবাই যাচ্ছে আজকে আমাদের বাড়িতে। তো আমি এখন একটু দুধ টুধ নিতে বেরিয়েছি, কারণ ওখানে কি আছে না আছে জানি না, তাই জন্য নিয়ে রাখছি। এই যে সবাই এসে গেছে এখন।
এই যে বনু,
আর এই যে শুভ সব খেলনা এনেছে বাচ্চাদের জন্য। এই দেখো সব icecream, এটা মেয়ের জন্য, আর ওর জন্য একটা বাইক এনেছে। কোথায় তোর বাইকটা? আর এইটা হচ্ছে বাইক। তো আমি এসে চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে গেছি, সবাইকে সার্ভও করে দিচ্ছি স্ন্যাক্স। এই যে এখানে আমার গোপু খাচ্ছে chicken lolypop উইথ পকোড়া। খাওয়া হয়ে গেছে, এটা এখন নিতে এসেছি গোপুর। বানাচ্ছি এখন চা। আর মা কিছু খেলো না, মায়ের শরীরটা ভালো লাগছে না। ওদিকে দাদা মুড়ি খাচ্ছে, আর বৌদি এগুলোই খেয়েছে, পকোড়া প্লাস ললিপপ, শুভও তাই। আর বাচ্চারা সব খেলাধুলো করছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখ, এ ননি, তোকে বাইকটা কে দিল? ও মা! আর একে দেখো, একে দেখো,
ওই যে মামার জন্য মুড়ি খাবে।
মুড়ি খাচ্ছে মামার সাথে। সবাইকার জন্য এখানে এলাইচি চা সার্ভ করছি। একে ঘুম পাড়াতে এনেছি, আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, মানে কি আর বলবো। এই দেখো নাচতে লেগেছে। আর আজকে ওয়েদারও খুব ভালো, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না এখন, হাওয়া টাওয়া দিচ্ছে। আর আজকে রাত্রেবেলা খাবারটা আউটসোর্স করছি, তো বাবা যেহেতু বাইরে আছে জন্য বাবাকে অর্ডার দিয়ে দিয়েছি, কে কি খাবে বাবু। তো আউটসোর্স করছি খাবারটা। আর তোমাদেরকে একটা কথা বলার, যে তোমরা সবাই মানে অনেকেই ভিডিও দেখছো, লাস্ট ব্লগটাতে আমি অনেক ভিউজ পেয়েছি, মানে ফুচকা যে চ্যালেঞ্জটা সেখানে অনেকেই সবাই দেখেছো, কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখোনি, অনেকেই স্কিপ করে করে দেখছো। তো একটাই রিকোয়েস্ট, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যদি তোমরা ওই ধরনের ভিডিও দেখতে চাও আমি আরও ওই ভিডিও বানাবো, বাট তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো।
এখন পৌনে দশটা, আর মাদের খাবারটা তো আউটসোর্স করে দিয়েছি, বাট শুভ বললো যে ও খাবে না বাইরের খাবার, কারণ কি ও দুদিন বাইরে ছিল আর বাইরের খাবার খেয়ে খেয়ে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তো নর্মাল ভাত ডাল খাবে, তাই জন্য ও আর আমি ভাত, ঘি, আলু ভাতে ডাল এই বানাচ্ছি এখন ওর জন্য। তো এখানে আমার হয়ে গেছে ডাল, মসুর ডাল, এখানে আলু ভাতে, আর এখানে হচ্ছে ভাত। মা রাতে বলল মুড়ি আলু চপ খাবে, দিয়ে স্কিপ করে এখন মা খেতে বসেছে আজকে সবার ডিনারে ফার্স্ট ভাত, আলু ভাতে ডাল আর জল, আর কিছু খাবে না, বলছে সিম্পল খাবে, কারণ শরীর ভালো লাগছে না। সবার খাবার এখনো বাড়া হয়নি, বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, বাচ্চারা এখন ঘুমাচ্ছে, আর সবারটা বেড়ে তোমাদের সাথে শেয়ার করছি। হচ্ছে fried rice, prawn fried rice আর মিক্সড friedrice, ওটাতে আছে চিলি চিকেন, আর এখানে আছে পনির বাটার মশলা। মায়ের খাওয়া হয়ে গেছে, শুভর আর বাবার খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে দাদা বৌদি, আর ছোটটার খাওয়া হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে বসেছি ভাত, ভাত, ঘি, ডাল আর আলুর chop. Hello friends, welcome back to our channel. তো আজকে হচ্ছে সানডে, আর সানডেতে আমাদের অনেক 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 মেনু আছে, কি কি আছে সব তোমাদের সাথে শেয়ার করব। আর এখন চা বানাচ্ছি, উঠে তো গেছি অনেকক্ষণই, বাট এই বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। এই যে এখন চা বানানো হচ্ছে, ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার কাচাকুচিও কমপ্লিট, মা সব মিলে টিলে দিল, আমি ওদেরকে নিয়ে বসেছিলাম। শুভ উঠে গেছে, আর মেয়ের আজকে ভ্যাকসিনও আছে, এবার যদি আজকে যাই তো ভালো, নাহলে কালকে আফটার অফিস ওর ভ্যাকসিন আছে, মেনিনজাইটিস এটা আছে প্রাইভেটের, যেগুলো অ্যাকচুয়ালি সব ভ্যাকসিনই আমরা গভর্নমেন্ট থেকে নিয়েছি, যেগুলো গভর্নমেন্টের, আর যেগুলো প্রাইভেট থেকে সেগুলো তো প্রাইভেট থেকেই নিতে হবে। তো এখন চলো চা খাওয়া যাক। আমাদের এখন টি টাইম চলছে, এই যে শুভ উঠে গেছে, আমার আর মায়ের চা, এই যে মা, আর এখানে কে, এটা কে
ঠাম্মার হিরে ঠাম্মার ঠাম্মার
তুই, কার হিরে?
ও ঠাম্মারি রে গো, আমার ঠাম্মারি রে।
আর একটাকে দেখো।
এটা দিদার রানী, এটা দিদার রানী, এটা ঠাম্মারি রে।
ফার্স্ট কচুরি অ্যান্ড তরকারি, আর আছে অমিত্তি।
তো আমাদের স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, এরও কমপ্লিট, আমারও কমপ্লিট। আর ওদিকে মা পুরো রান্নার দিকটা ম্যানেজ করছে, আর আমি একে নিয়ে বসে আছি, আর ডিঙ্কা এখন খাচ্ছে। আর একে দেখো আবার হাইও তুলছে, মামা হাই তুলছে, ঘুমাবে নাকি? আর ছোট ছোট ক্লিপ আটকেছে মাথার মধ্যে, ছোট ছোট ক্লিপ, তাই না? আর মামা একটু তাই তাই করো তো, তাই তাই। হ্যাঁ দেখাবো তো, দেখাবো তো, তুমি আছো তো। ও শুয়ে শুয়ে ফটো তুলবে আর দেখবে, তাই না সোনাটা? আমার সোনাটা কোথায় আছে? কোথায় কোথায়? এখানে সব জমিয়ে রান্না বান্না চলছে। এই দেখো এখানে তো চিকেন আছে দেখতে পাচ্ছি। এখানে মা ভোলা মাছ বাচ্ছে, ধুচ্ছে আর কি। আর কি মাছ আছে? চিংড়ি মাছ দিয়ে অলরেডি হয়ে গেছে, পেঁয়াজ কলি চিংড়ি এখানে ডান, এখানে ডাল, এখানে আছে বেগুন পোড়া, এখানে আছে উচ্ছে পেঁয়াজ ভাজা। শুভ এখানে চিকেনের জোগাড় করছে সব। শুভ একটু তাকাও, একে দেখো আমার কোলে। আর ওরা গেছে সব ওই বাড়ি। এখনো কি কি রান্না হবে মা?
এখন মুসুর ডালে বড়া হবে, তারপরে
চিকেন হবে,
পাবদা মাছ হবে, হ্যাঁ চিকেন হবে, হ্যাঁ এখন অনেক কিছু রান্না চলছে, দেখা যাক কতটা করতে পারি।
পাবদা মাছ হবে।
তারপর আবার আমার একটা বড় কাজ আছে, এসব রান্না করে আবার ইস্ত্রি করতে হবে।
তো মায়ের এখানে সব রান্না মোটামুটি ডান। এখানে করেছে পাবদা মাছের ঝাল, এটা হচ্ছে ভেটকি মাছের ভোলা মাছের ঝোল, এখানে মুসুর ডালের বড়া, পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি, এটা আগেই দেখালাম, ডাল, বেগুন পোড়া আর উচ্ছে পেঁয়াজ ভাজা। আর এখানে আমার ভাত হচ্ছে, আর এখানে মাংসের জন্য প্রিপারেশন করছি। আজকের মাংসটা একটু ঝাল ঝাল মতো হবে। তো এখানে মা, দাদা আর শুভ বসেছে খেতে। অনেক ধরনেরই আছে রেসিপি আছে, আর সবই মা করেছে, শুধু চিকেন বাদে। তাই তো মা, সব রান্না ভালো হয়েছে মা?
আমি করেছি, আমি তো ভালোই বলবো।
শাশুড়ি কি ভালো রান্না করেছে? করেছে। তারপর আমি আবার একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম। আর এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, এই দেখো মেয়ে হাঁটি হাঁটি পাপা করছে মায়ের সাথে। এসে গেছে এখন ফিশ ফ্রাই, এটা এখন টেস্ট করব। আর শুভকে দেখো।